আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা এই মুহূর্তে মিম কয়েন কিনে অনেক বড় পরিমাণে লসে আছেন। আবার আমাকে টেলিগ্রামে অনেকে মেসেজ করেন, বলেন যে ভাই আমার পোর্টফোলিওর ম্যাক্সিমাম ডলার দিয়ে আমি শুধুমাত্র মিম কয়েন কিনে রাখছি। তো এই মিম কয়েন আপনাদেরকে কিভাবে ফাঁসাইতে পারে এবং মিম কয়েনের জালে কিন্তু অলরেডি অনেকেই পড়ে আছেন। তো মিম কয়েন জিনিসটা কি, কিভাবে কাজ করে এবং মিম কয়েনের সঠিক ব্যবহারটা কিভাবে করতে হয়, এই জিনিসগুলো নিয়ে আমরা আজকে জানবো। এবং এই মিম কয়েনে যদি আপনি একটু ভুল করেন, বা ভুলটা কিন্তু সকলেই করে, ম্যাক্সিমাম জন ভুলটা করে, তো এই ভুল থেকে কিভাবে বাঁচবেন সম্পূর্ণ জিনিসগুলো নিয়ে এই ভিডিওতে কথা বলবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা যদি প্রথমেই মিম কয়েনের পরিচয় নিয়ে কথা বলি যে মিম কয়েন জিনিসটা কি, কিভাবে কাজ করে। আমরা ক্রিপ্টোকারেন্সি, মিম কয়েন একটা ক্রিপ্টোকারেন্সি এবং এই ক্রিপ্টোকারেন্সির মধ্যে বিটকয়েন আছে, ইথিরিয়াম আছে, অলস কয়েন আছে, তারপর এ জাতীয় বিভিন্ন ধরনের ক্যাটাগরি ভিত্তিক কয়েন আছে। এখন বিভিন্ন ক্যাটাগরির মধ্যে গেমিং, এআই, তারপর RWA, তারপর ডেফি, এআই, ডিপিন, এমন অনেক ক্যাটাগরি। এখন যে ক্যাটাগরির যে কয়েন হয়, এখন এই ক্যাটাগরিগুলোর মধ্যে একটা মিম নামক একটা ক্যাটাগরি আছে। এখন মিমের কাজটা হচ্ছে যে একটা কি, মিম কয়েনের কাজটা হচ্ছে যে একটা পপুলেশন বা পপুলারিটি, যেটা হচ্ছে যে মানুষের জনপ্রিয়তা বাড়া বা যেটার জনপ্রিয়তা থাকবে। এবং আমরা যদি কথা বলি যে অন্য একটা কয়েন লাইক এআই এর মধ্যে একটা কয়েন আছে, সেই কয়েনটা তৈরি যখন করা হয়, ডেভেলপাররা যখন তৈরি করে বা ওই কয়েনের যখন টিম বা একটা কোম্পানি যখন ওই কয়েনটা তৈরি করে, ওই কয়েনটা একটা ডেডিকেটেড কাজের উপর তৈরি করা হয়। এখন এআই এর উপর যদি হয় তাহলে এআই সেকশনের যে সকল কাজগুলো আছে ওই কাজগুলোর উপর হয়, এবং যদি একটা গেমিং কয়েন তৈরি করা হয় তাহলে ওই গেমিং কয়েনটা গেমের উপর কাজ করে। এমন একটা গেম আছে, ওই গেমের হয়তো বা কোনো কয়েন কিনতে বা ওই গেম সেক্টরের মধ্যে, ওই ডেডিকেটেড গেম সেক্টরের মধ্যে ওই কয়েনটার ব্যবহার হয়, ওটার একটা ব্যবহার আছে। কিন্তু যখন একটা মিম কয়েন তৈরি করা হয়, ওই মিম কয়েনটা তৈরির পিছনে কোনো একটা রিজন আপনাকে দিতে হয় না যে এই কারণে এই কয়েনটা ব্যবহার হবে। এখন যেমন ডোনাল্ড ট্রাম্পের কথা আমরা যদি বলি যে ডোনাল্ড ট্রাম্প তার একটা নিজস্ব মিম কয়েন তৈরি করছে, এইটা যেটা সম্পর্কে জানেন। এখন এই কয়েনটা, মিম কয়েনটা সে লঞ্চ করলো কেন? সে লঞ্চ করছে যে তার জনপ্রিয়তা বাড়বে এবং এটার মাধ্যমে সে একটা ইঙ্গিত দিল যে ডোনাল্ড ট্রাম্প এই ক্রিপ্টো সেক্টরের মধ্যে একটা আহরণ চলে আলো, যে মানুষজন জানলো যে ডোনাল্ড ট্রাম্প এবং তার একটা মিম কয়েন আছে, মানে তার পরিচিতি বাড়ার জন্য এই কাজটা করছে। তো এরকমভাবে যতগুলো মিম কয়েন দেখবেন, কোনোটা হয়তো বা কোনো একটা কারো প্রিয় কুকুরের নাম বা কোনো একটা কোনো শহরের জিনিস বা কারো একটা পছন্দের কোনো একটা কিছু, এগুলার উপরেই কিন্তু বেসিক্যালি এই মিম কয়েনগুলান তৈরি করা হয়, যেটার পিছনে যে এই কয়েনটা এই কাজ করবে বা ওই কাজ করবে এমন কোনো কিছুই থাকে না। এখন আমাদের মধ্যে এমন অনেকেই আমরা আছি যারা মনে করি যে একটা যদি আমরা গেমিং কয়েন কিনতে যাই তাহলে ওই গেমিং কয়েনটা আমাদেরকে সর্বোচ্চ হলে 2 গুণ, 5 গুণ, 4 গুণ পর্যন্ত আমাদেরকে বা সর্বোচ্চ হলে 10 গুণও আমাদেরকে রিটার্ন দিতে পারে। তো আমরা যদি দেখি যে মিম কয়েনে যে সকল কয়েনগুলো আছে এই কয়েনগুলো কিন্তু একদম খুবই অল্প সময়ে বা দেখা গেল এমন নতুন কয়েনগুলো দেখা গেল যে রাতারাতি, যদি আমরা ডোনাল্ড ট্রাম্পের কয়েনটার কথা বলি যে এই কয়েনটা $3-4 থেকে কয়েনটা কিন্তু $100 কাছাকাছি 90-95 ডলারে চলে গেছে। তাহলে এই কয়েনটা কিন্তু 20, 30, 40 গুণ পর্যন্ত কিন্তু পাম্প করছে বা রিটার্ন দিছে। তাহলে যে কয়েন যদি আমরা একটা গেমিং কয়েন নেই তাহলে গেমিং কয়েনটা আমাদেরকে ওই পরিমাণে রিটার্ন দিতে হলে লম্বা সময়ের প্রয়োজন, আবার ওই কয়েনটা আমাদেরকে অল্প লাভ দিবে, আমাদের 1 টাকা হয়তো বা 10 টাকা হতে পারে। কিন্তু আমরা যদি ওটা মিম কয়েনের মধ্যে রাখি তাহলে ওই আমাদের 1 টাকাটা কিন্তু 1000 টাকা হয়ে যেতে পারে, 5000 টাকা হয়ে যেতে পারে, এমন অনেক বড় রিটার্নও আমাদেরকে দিয়ে দিতে পারে মিম কয়েন। এটা কিন্তু আমাদের মাথায় চিন্তা আসে বা আমরা মনে করি হয়তো বা মিম কয়েন এমন বড় রিটার্ন দিবে, তাহলে আমরা কেন আমাদের এই $500 আমার আছে, আমি $500 দিয়ে অন্য কয়েন কিনবো, তাহলে আমি $500 আমার মিম কয়েনের মধ্যে রাখবো, তাহলে আমি এমন অনেক বেশি রিটার্ন পেয়ে যাব, এমনটা কিন্তু আমরা অনেকেই চিন্তা করি। এখন এই চিন্তা থেকে আমরা আমাদের পোর্টফোলিওর ম্যাক্সিমাম ডলার দিয়ে আমরা মিম কয়েন কিনি এবং অলরেডি অনেকেই কিনছেন। এখন কেনার পর আপনি সিচুয়েশনটা কি দেখছেন? কেনার পর দেখতেছেন যে আপনার যা ডলার দিয়ে কিনছিলেন, লাইক $500 দিয়ে কিনছিলেন, $500 আপনাদের এখন $150 হয়ে গেছে, এখন আপনার ম্যাক্সিমামটা ডাউন হয়ে গেছে। এটাই হলো আসল জিনিস। মিম কয়েন যেমন আপনাকে রাতারাতি 10 গুণ, 20 গুণ, 30 গুণ রিটার্ন দিতে পারে, ওই রকম খুবই অল্প সময়ে 5 গুণ 6 গুণ পর্যন্ত কিন্তু ডাউনেও চলে আসতে পারে। যে কয়েনের মূল্য $1 সেটাই কিন্তু 10 সেন্টও চলে আসতে পারে। এমন এমন যে কোনো কিছু ঘটতে পারে, বা এই কয়েনটা চাইলে কিন্তু সহজে এই কয়েনটা কি করতে পারে, কয়েনটা ক্রাশ করতে পারে এবং কয়েনটা মার্কেট থেকে বের হয়ে চলে যেতে পারে। কারণ এর পিছনে কোনো ডকুমেন্ট থাকে না, কোনো প্রতিষ্ঠান থাকে না, কিচ্ছু থাকে না, বা কে তৈরি করছে এটাও কিন্তু অনেক কয়েনের ক্ষেত্রে জানা যায় না। কিন্তু একটা যদি এমনি কয়েন যদি এইভাবে মার্কেট থেকে চলে যায় তাহলে ওই কয়েনটা অত সহজে যেতে পারবে না, কারণ এটা টিম থাকবে, ওটার ইউজ কেস থাকবে, ওটা কোন কাজে ব্যবহৃত হতো, তাদের প্রোডাক্ট কি, এই সব কিছু জিনিস কিন্তু থাকবে। তাহলে ওই কয়েনটা অত সহজে মার্কেট থেকে যেতে পারবে না, ওটার প্রাইসটা ওই রকম রাতারাতি অনেক পাম্প অনেক ডাম্পের মধ্যে আসতে পারবে না, যেমনটা মিম কয়েনে কিন্তু অনেক অল্প সময় অনেক দাম বাড়তে পারে, আবার অনেক দাম কমতে পারে। তাহলে এখন অনেকে বলতে পারেন তাহলে কি আমরা মিম কয়েন কিনবো না? অবশ্যই আপনি মিম কয়েন কিনবেন এবং সকলেই মিম কয়েন কিনে। এবং মিম কয়েন মানুষজন কেন কিনে? মানুষজন মিম কয়েন কিনে যে তার ওভারঅল পোর্টফোলিওর প্রফিট রেশিওটা ঠিক রাখার জন্য। এখন যখন দেখা যায় আমরা একটা শুধুমাত্র আমাদের $500 দিয়ে আমরা অলস কয়েন বা গেমিং এআই আর ডব্লিউ যেহেতু কয়েনগুলো নিলাম, এখন ওই কয়েনগুলো আমাদেরকে যে পরিমাণে রিটার্ন দিবে, আমরা কিন্তু দেখলাম যে মিম কয়েন অনেক বেশি রিটার্ন দিতে পারে, আবার মিম কয়েনে অনেক বেশি রিস্ক থাকে। তাহলে আমরা কিভাবে নিব? আমরা নিব আমাদের অন্য অলস কয়েন বা ইথিরিয়াম বা বিএনবি অথবা সলানা অথবা বিটিসি, আমরা যেটাই নেই সেটা নেওয়ার পর আমাদের লাইক আমরা $500 দিয়ে যদি নেই, আমাদের $450 আমরা এই সকল কয়েনে নিতে পারি, আমরা $50 হাতে রাখতে পারি এবং ওই $50 দিয়ে আমরা মিম কয়েন নিতে পারি। কারণ মিম কয়েন ওই $50 যদি আমাদেরকে রিটার্ন দেয়, তাহলে ওভারঅল এখানে যে $450 আমরা কিনলাম, কিনে যে আমাদের প্রফিটটা বা আমাদের যে ইনকামটা আসবে বা আমাদের প্রফিটটা থাকবে, ওই প্রফিটটা যদি যেমনটা থাকবে ওইটার পার্সেন্টেজটাকে 2-3 গুণ পর্যন্ত করে দিবে যখন আমাদের ওই ওভারঅল পোর্টফোলিওর মধ্যে আমাদের মিম কয়েন থাকবে। তো সেক্ষেত্রে আমাদের প্রফিটের পার্সেন্টেজটা বৃদ্ধি পাওয়ার জন্য আমরা মিম কয়েন রাখবো, সেটাও সামান্য রাখবো, আমাদের ওভারঅল পোর্টফোলিওর সম্পূর্ণ ফান্ড দিয়ে আমরা মিম কয়েন রাখতে যাব না। এই জিনিসগুলো কিন্তু এভাবে কাজ করে থাকে, সবসময় হাইপের উপর চলে মিম কয়েনগুলা। এবং যেহেতু এটার পিছনে তেমন কোনো গ্যারান্টেড কিছু পাওয়া যাচ্ছে না, এ কারণে আপনারা কিন্তু মিম কয়েন মনে করবেন না কখনো যে মিম কয়েন কিনলে আপনি রাতারাতি বা অনেক অল্প সময় অনেক বেশি প্রফিট পাবেন, এই কারণে আপনি মিম কয়েন কিনতে যাবেন শুধুমাত্র অন্য কোনো কয়েন নেওয়া ছাড়া। সেক্ষেত্রে আপনি মিম কয়েনের যে ফাঁদ আছে এই ফাঁদ থেকে অনেকে আটকে যাবেন। যারা মার্কেটে নতুন আসছে তারা কিন্তু এই জিনিসটা ম্যাক্সিমাম জন করে, যেটা আমাদের সাথে কথা বলে আমরা এই কারণে বুঝতে পারি যে শুধুমাত্র তারা মিম কয়েনের দিকে নজর রাখে, শুধু মিম কয়েন তারা কিনে। এই কাজটা আপনারা কখনো ভুল করে করবেন না। আপনি মিম কয়েন রাখবেন, অন্য কয়েন কিনেন, অন্য কয়েন কেনার পাশাপাশি আপনি মিম কয়েন রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সেফ থাকবে এবং আপনি যদি আপনার ওই ওভারঅল পোর্টফোলিও থেকে লসেও আসে সে লসটাকেও আপনি কুলাই নিতে পারবেন এবং আপনার ব্যাকআপ হিসেবে অন্য ফান্ড থাকবে। পাশাপাশি যে সকল ফান্ডামেন্টালি স্ট্রং কয়েন আছে, লাইক আমরা যদি ডজ কয়েনের কথা বলি, যে ডজ কয়েনের পিছনে একটা ভালো রিজন আছে, যে ডজ কয়েনের পিছনে ইলন মাস্ক আছে, তারপর শিবা ইনু একটা জনপ্রিয় কয়েন, মিম কয়েন একটা জনপ্রিয়, এটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের কয়েন, বঙ্ক একটা জনপ্রিয়, এই কয়েনগুলো নেবেন। এখন এমন একটা কয়েন একদম নিচের দিকে আপনি অনেক র্যাঙ্কিং কমে পাবেন, লাইক অনেক কম একটা র্যাঙ্কিংয়ে, যেমন এই যে এখানে মিসাই এই কয়েনটা 925 নম্বর র্যাঙ্কিং, অনেক কম র্যাঙ্কিং এবং এটা খুব একটা জনপ্রিয়তা নেই। এই কয়েনগুলো কিন্তু অনেক বেশি ভলাটাইল থাকবে। তো এমন ভলাটাইল কয়েন আপনি নেওয়ার চেষ্টা করবেন না। আর এমন ভলাটাইল কয়েনে যখন আপনি ট্রেড করতে যাবেন তখন একদম আপনাদের যে ফান্ডটা কাজে লাগে না, লাইক আপনার ওই ডলারটা যদি চলেও যায় আপনার তেমন কোনো কিছুই ঘটবে না, এমন রিস্ক নিয়ে যখন আপনি ট্রেড করতে পারবেন তখন এই জাতীয় কয়েনগুলো নেবেন। তাছাড়া আপনাদের একদম সেফ একটা ফান্ড যেটা আপনার যদি ডাউন হয় আপনাদের সব লস হবে এবং আপনি এটা নিতে পারবেন না, এমন ফান্ড দিয়ে আপনি একদম লো ক্যাটাগরি যে সকল মিম আছে এগুলো নেওয়ার চেষ্টা করবেন না। এবং মিম কয়েনের অনেক সময় আমরা মিম কয়েন কে তৈরি করছে, এটার হাইপ এবং জনপ্রিয়তা, এই জিনিসগুলো আমরা যাচাই করতে পারি। জনপ্রিয়তার ভিত্তিতে আপনারা মিম কয়েনগুলো নেওয়ার চেষ্টা করবেন সবসময়, সেক্ষেত্রে কিন্তু আপনি মিম কয়েন থেকেও রিস্কি হলেও আপনি কিছুটা হলেও সেফ থাকতে পারবেন। এবং এরই মাঝে বলে নিতে হয়, যারা এখনও পর্যন্ত আমাদের Teligram চ্যানেলে জয়েন করেন নাই তাদের জন্য এই ভিডিওর ডিসক্রিপশনে আমাদের Teligram চ্যানেলের লিঙ্কটি দিয়ে রাখবো, অবশ্যই ক্লিক করে জয়েন রাখবেন। এখানে যে এরকমভাবে মার্কেটের যে কোনো সিচুয়েশানের সকল প্রকার আপডেট আপনারা আমাদের Teligram চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন এবং আমরা সকল প্রকার আলাপ আলোচনা আমাদের টেলিগ্রামের মাধ্যমে করে থাকি। এর জন্য অবশ্যই যারা টেলিগ্রামে জয়েন নেই ডিসক্রিপশানে আমরা লিঙ্ক দিয়ে দিব, লিঙ্কে ক্লিক করে জয়েন করে নেবেন।